আমার সামনে দুইটি পণ্য রাখা আছে। এক একটা হলো পেঁয়াজ। আজকের দিনের সব থেকে হট আইটেম হলো পেঁয়াজ, কারণ পেঁয়াজের দাম আজকে একটু বেশি। বেশি হওয়ার জন্যে যারা নিয়মিত এক কেজি হাফ কেজি পেঁয়াজ কিনে তারা মোটামুটি আজকে পাঁচ কেজি কেউ দশ কেজি এরকম পেঁয়াজ কিনছে। আসলে বৈরী আবহাওয়ার কারণে, মানে মাল আমদানি কম হওয়ার কারণে পেঁয়াজের দাম একটু বেশি। আর এই যে পাঁচ কেজি দশ কেজি করে কিনলো, এর জন্য চাহিদা বেড়ে গেল তিন চার গুণ বেশি, যার জন্যে আপনার মানে কৃত্রিম একটা সংকট হইলো, দোকানদার বেশি বিক্রি করে মজা পেল। আর একটা হলো গোলমরিচ। এই কয়েকদিন আগে গোলমরিচের দামই ছিল না, ছয়শো টাকা কেজি বা তারও কম দাম ছিল, কিন্তু ইদানিং মানে বেশিরভাগ মানুষই গোলমরিচ কেনে, কেন কিনা আমি জানি না। আর এই কয়েকদিনের ব্যবধানে গোলমরিচ ছয়শো টাকা থেকে ছয়শো টাকার থেকে বাইরে দাম হয়েছে বারোশো তেরোশো। মানে চাহিদা বাড়লে দাম বাড়ে। আর এই যে বেশি বেশি কেনা, একটুখানি দাম বাড়লে বেশি কেনা, এই বিষয়টাও মানে ঠিক না। দাম বাড়বেই তো, দাম বাড়লে সবাই কেনা একটু কমায় দিবেন, তাহলে দোকানদারে বেশি বিক্রি করতে পারবো না। আর যখন দাম একটুখানি বাড়ে, সবাই আরও বেশি করে কেনা শুরু করে, সেই সময় এমনিতেই দোকানদারে একটু বেশি বেচার চেষ্টা করে।